নমস্কার, news UNI আপনাদের স্বাগত জানাই। শুরু করছি হোক আওয়াজ, সঙ্গে মৌমিতা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলিম ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছেন এবং সেখানে হিজাব পরছেন এবং সেখানে গিয়ে তিনি কথাও বলছেন হিজাব নিয়ে এবং মুসলিম ধর্মাবলম্বীদের নিয়ে, এবং তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য মুসলিমদের জন্য সবথেকে সেফ জায়গা। অন্যদিকে তিনি দীঘায় গিয়ে জগন্নাথ ধাম মন্দির উদ্বোধনে মহাযজ্ঞে অংশগ্রহণও করছেন। তাহলে ধর্ম নিয়ে রাজনীতি করাটাই কি এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল এজেন্ডা? তাহলে সামনেই তো ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে, সেই ধর্ম নিয়ে রাজনীতির কথাই কি এবার তৃণমূলের ভাবনা চিন্তার পথে রয়েছে? সেই বিষয় নিয়ে কথা বলে নেব আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি ঠিক কি বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদপে কি ভাবনা, তিনি কি মনে করেন, সেই বিষয় নিয়ে শুনবো। স্যার দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চলে গেছেন দীঘাতে, আর অন্যদিকে চাকরিহারারা হাহাকার করছে, তারা রাস্তায় বসে রয়েছেন, আর তিনি বলছেন এই তো যুব সমাজের দারুণ উন্নয়ন। কি বলবেন?
এগারো সাল থেকে বলে আসছিলাম, যখন মমতা মুখ্যমন্ত্রী হয়নি তখন আমরা বলে আসতাম। আর একজন ব্যক্তি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, মারা গেছেন এখন, তিনিও বলতেন, হুম, cpim পাকা চুলের নেতারা বলতেন, তখন শোনেনি। পশ্চিমবাংলার মানুষ ভুল করেছেন। আর খাল কেটে কুমির আনার পর এখন আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা চলছে। সবে তো শুরু হয়েছে, সবে ছাব্বিশ হাজার চাকরি গেছে, তারপর হাহাকার শুরু হয়েছে, তার মধ্যেই মমতা ব্যানার্জি বাজারে ছড়িয়েছে যে এদের চাকরি নাকি ফেরত দেবে। একজনের চাকরিও ফেরত আসবে না। আপনি লিখে নিন, যদি ফেরত আসার সম্ভাবনা যেটুকু ছিল প্রথম দিনেই আমি বলেছিলাম, আপনার সৎসাহস থাকলে আপনি বলুন যে আপনি রিভিউ করবেন কিনা। ওনার সৎসাহস ছিল না, উনি বলেননি। পরের দিন ব্রাত্য বসুকে নামিয়ে বলেছেন রিভিউ করবেন। ব্রাত্য বসু আবার ওই মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে একটা অ্যাপ্লিকেশন ফাইল করে বলেছেন টিচারদের একত্রিশ তারিখ অবধি কাজ করতে দেওয়া হোক, মানে ওই কিছুদিনের জন্য কাজ করতে দেওয়া হোক। এই টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টটাকে ভেবে ভাবছেন এই করে আমি তরি পার করে দেবো আর কি, হবে না। ছাব্বিশের ভোটের আগে উনি বৈতরণী পেরোতে পারবেন না। উনি যে ঠগ, উনি যে চিটিংবাজ, উনি যে মিথ্যেবাদী, উনি যে প্রতারক, উনি যে জালিয়াত, উনি নিজেই প্রমাণ করে দিয়েছেন। ফলে ওর কথায় কেউ ভরসা দয়া করে রাখবেন না। রাখলে কি হবে আপনারা মিলিয়ে নেবেন। এই যে ওর ভাই কুণাল ঘোষের কথায় ভরসা করে মমতা ব্যানার্জিও ডুবেছেন, ডুববেন, আর এই ছেলে মেয়েগুলোকে নিয়ে এলো এরাও ডুববে। কি ডুববে? যে ছেলে মেয়েগুলোর ছবি উঠলো এরা জীবনে কোথাও চাকরি পাবে? কোথাও।
এই ভিডিও সর্বত্র থাকবে। এই ছেলে মেয়েগুলো কোনো জায়গায় চাকরি পাবে না, এমনকি বেসরকারি ক্ষেত্রেও চাকরি পাবে না।
রাজ্যের
যে ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে অভিযোগ, বিচারপতির ছবিতে রাস্তায় লাথি মারছে, চান বা না চান, এই অভিযোগ যদি তদন্ত হয় এবং তার বিরুদ্ধে কন্টেম্পট হলে মমতার ক্ষমতা নেই তাদেরকে কোথাও চাকরি দেবার। এরা কোথাও চাকরি পাবে না। কুণাল ঘোষ শেষ করে দিল ওদের কেরিয়ার।
এই যে চাকরি গেল,
কুণাল ঘোষ শেষ করলো কেরিয়ার, এদেরকে এখানে পাঠিয়ে প্রেস কনফারেন্স করে আইডেন্টিফাই করিয়ে দিল।
এই যে এই যে স্যার চাকরি গেল, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দুদের হয়ে কথা বলতে গেছেন যোগ্য করতে, তিনি আবার মসজিদের সঙ্গেও যান ওখানে নামাজ পড়তে।
আমি আবার বললাম, এটা খুব সুবিধেবাদী এবং মানে ডার্টি পলিটিক্স। কি দরকার? আপনি যা আপনি তাই থাকবেন। মুসলিম মানুষের মন জয় করতে গেলে ফেজ টুপি হিজাবের দরকার হয় না। জ্যোতি বসুকে কোনোদিন ফেজ টুপি পরেও যেতে হয়নি, হিজাব পরতেও হয়নি, বা নামাজ পড়তেও হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যকেও পড়তে হয়নি, ইন্দিরা গান্ধীকেও আমরা দেখিনি, নেহরুকে তো দেখিনি। তাহলে ওনাকে কেন পড়তে হচ্ছে? সস্তার রাজনীতি করার দরকার কি আছে? উনি মুখ্যমন্ত্রীত্বের চেয়ারটাকে উনি সস্তায় পরিণত করে দিয়েছেন, চিপ করেছেন। তা অনেকে বলেন উনি চিফ নন, চিফ মিনিস্টার, নামিয়ে দিয়েছেন।
ওয়াকফ বিলের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে এই রাজ্যে মুসলিমরা সব থেকে সেফ, কিন্তু এখানে গিয়ে নয়।
তৃণমূলের তিনটে না চারটে এমপি ভোট দিতে গেল না, কেন গেল না? পাঁচটা না তিনটে, যাই হোক, তিনটে হোক আর পাঁচটা হোক আর দশটা হোক, যায়নি।
না, ওয়াকফের সময় ওনারা
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো? নওশাদ সিদ্দিকী একটা চিঠি লিখেছিল, কি ব্যবস্থা হয়েছে সেটা বলার জন্যে। যে পাঁচজন ভোট দিতে গেল না তার বিরুদ্ধে তৃণমূল কি ব্যবস্থা নিল? তাহলে তৃণমূল দ্বিচারিতা করছে। এখানে এসে বলছে আমরা মুসলিম সমাজের উপকার করছি।
আর দীঘায়
আদত না, দেখো মহাযজ্ঞ মুসলিম সমাজের উপর, আমি এটাই বলছি, মহাযজ্ঞ করে যেরকম হিন্দু ছেলে মেয়েদের চাকরির বন্দোবস্ত করা যাবে না, ঠিক তেমনি ওই ইমাম ভাতা দিয়ে মুসলিম ছেলে মেয়েদেরও চাকরির ব্যবস্থা করা যাবে না। যাদের চাকরি গেছে তার মধ্যে হিন্দু আছে, মুসলমানও আছে।
এই যে ধর্ম নিয়ে
উনি ইমাম ভাতা দেবেন, পুরোহিত ভাতা দেবেন, কিন্তু ইমামের ছেলেকেও চাকরি দেবেন না, পুরোহিতের ছেলেকেও চাকরি দেবেন না। দুটো চাকরি নিয়ে ওকে যে পয়সা দেবে, ওর দলকে যে পয়সা দেবে, তাকে চাকরি বিক্রি করবেন। আপনারা কোনটা চান?
আপনার অধিকার বিক্রি করতে চান, দিয়ে ওনার দয়া বাঁচতে চান, নাকি নিজের পায়ে শক্ত করে দাঁড়াতে চান, আপনার সংবিধান যে অধিকার দিচ্ছে সে অধিকার প্রয়োগ করতে চান?
সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শ্রী করে রেখেছেন, চাকরি হারিয়ে গেছে, তাহলে কি ধর্ম নিয়ে তাদের এবারে এজেন্ডা? কি বুঝতে পারছেন?
যত সমাজে সংকট এরমভাবে দেখা দেবে না, তত রাজনীতির মূল ইস্যুগুলোকে দূরে সরিয়ে দেওয়ার জন্য আপনার আমার সামনে মেকি লড়াই দেখানো হবে। মেকি লড়াই। আপনি আসল শত্রুটাই বুঝতে পারছেন না। আপনি হিন্দু মুসলমানের পিছনে ছুটবে, মুসলমান হিন্দুর পিছনে ছুটবে, কিন্তু আসল শত্রু এই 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 ছোটাছুটির মধ্যে, আপনার লড়াইয়ের মধ্যে ফায়দা লুটে চলে যাচ্ছে মমতা ব্যানার্জি, bjp. বুঝতে হবে তো মানুষকে। গরিব মানুষ মারপিট করলে বদমাইশদের লাভ বেশি, ওরা ভুলিয়ে দিতে চায় তুমি গরিব মানুষ, কারণ যত ভুলে যাবে তত তুমি আর উন্নত হবার দাবি করবে না, শিক্ষার দাবি করবে না, মাদ্রাসায় টিচার নেই কেন বলবে না, কেন ওবিসি মামলা নিয়ে গভর্নমেন্ট সিরিয়াস নয় সেটা বলবে না, কেন এগারো সালের পর থেকে ওবিসি রিজার্ভেশনে মুসলিম রিজার্ভেশন যেখানে আছে তাদের রিজার্ভেশন কেন দেওয়া হচ্ছে না তুমি বলবে না। ফায়দা নেবে মমতা, ফায়দা নেবে bjp, খুব পরিষ্কার রাজনীতি।
বামেদের চৌত্রিশ বছরের রাজত্বকালে দেখা গেছে একেবারে চাকরি নিয়োগ হয়েছে, মানে শিক্ষক নিয়োগ হয়েছে, এবং ধর্ম নিয়ে কোনো বিষয় তখন অতটা উঠে আসতো না, এবং ধর্মটাকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী একবার যোগ্য বা কিছু করতেন না। এখন সেখানে ধর্ম নিয়ে চলছে আর সেখানে একেবারে পরীক্ষা হচ্ছে না।
দেখুন এমন দেখুন খুব পরিষ্কার কথা, বামেরা ধর্মকে নিয়ে রাজনীতি করেনি, করবে না, এটা বামপন্থীদের ঘোষিত স্ট্যান্ড।
কি বুঝছেন চাকরি হারাতে কি ঘটনা?
ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। কেন আমায় রাজনীতির বৈতরণী পেরোনোর জন্য কেন ঈশ্বর বা আল্লাহর নাম নিতে হবে? ভোট পাওয়ার জন্য কেন আমায় ফেজ টুপি পড়তে হবে বা গেরুয়া পড়তে হবে? উত্তর দিতে হবে না? তার মানে আমার নিশ্চয়ই কোনো ত্রুটি আছে, আমার মৌলিক কাজ আমি করিনি বলেই ত্রুটি হচ্ছে, ত্রুটি শোধরানোর কোনো ইচ্ছে আমার নেই, তাই আমাকে যখনই সময় আসবে আমি ধর্মের নাম নেব। এটাই হচ্ছে সমস্যা।
দীর্ঘ চৌত্রিশ বছরের রাজত্বকালে ছিল না কোনো ধর্ম নিয়ে রাজনীতি, ছিল না কোনো চাকরি খালাদের অঙ্গীকার, কোনো রকম দাঁড়িয়ে তাদের চাকরি খালাতে আত্মনাদ কোনো মতেই শোনা যেত না। কিন্তু এখন ঠিক দেখা যাচ্ছে তৃণমূলের রাজত্বকালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খালি অনুদানই দিয়ে চলেছেন, আর অন্যদিকে তিনি একের পর এক ধর্ম নিয়ে কথা বলছেন, কিন্তু সেই ধর্ম তো এক প্রকার সেখানে রাজনীতিতে এক প্রকার মানুষের মধ্যে লড়াই হয়ে দাঁড়াচ্ছে। এমন কথাই কিন্তু প্রকৃতপক্ষে বোঝাতে চাইলেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। আজকে হোক আওয়াজ এই পর্যন্তই। যেমন আপনারা বরাবর news U N I A follow রাখেন তেমনই নজর রাখুন। নমস্কার।
आप देख रहे हैं news U N I.